প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। তরিকাতের সকল ভাই বোনদের জন্য কিছু কথা বললাম। কথাগুলো এমন, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। তথ্য কথা আল্লাহ ইয়ত্ত আর আল্লাহ তথ্য, এই দুই জিনিস হইলেই যে সে কামেল, এমন কোনো কথা না। আল্লাহ তথ্য অনেকেই জানে, আল্লাহ ইয়াত্ত অনেকেই জানে, ইহাই আল্লাহওয়ালা লোক না। আল্লাহওয়ালা লোক যদি আপনি বুঝতে চান, ওই ব্যক্তি আল্লাহওয়ালা যেই ব্যক্তির ভিতরে শরিয়া, তরিকাত, হাকিকাত, মারেফত, ওয়াহিদিনিয়াত পাঁচটা সসম্পূর্ণ আছে, যিনি নিজে জালালান শরীফ পড়তে পারে, অপরকে অর্থসহ বুঝাই দিতে পারে, উনি মুর্শিদের যোগ্য। এবং সে সম্পূর্ণ পীরের খেলাফত প্রাপ্ত হতে হবে, তার সেজরানামা থাকতে হবে, ওলিয়াতি সিলসিলা থাকতে হবে, এবং তার পীর সিলসিলা, তার দাদা পীরের সিলসিলা সসম্পূর্ণ হইলে উনি একজন পীরের সমতুল্য। বর্তমান বাজারে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের পীর মাশায়েখ বেরোচ্ছে, যারা তথ্য কথা বইলা, তাত্ত্বিক কথা বইলা, আল্লাহিয়াত্ত কথা বইলা মানুষকে বশ করে। কিন্তু আপনারা এরকমের বশে পড়বেন না, যাচাই বাছাই করে নেবেন। যদি আপনি আত্মসমর্পণ করতে চান, একজন কামেল গুরুর কাছে আত্মসমর্পণ করবেন, যারা রেসালাত শক্তি হাসিল করেছে। যিনি রেসালাত শক্তি হাসিল করতে পারে নাই, তার কাছে যদি আপনি বায়াত গ্রহণ করেন, তাহলে আপনি ঠকে যাবেন। তাই আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা আজও তরিকা নেন নাই, একজন মনের মানুষ চিনে আপনার যাকে ভালো লাগে তরিকা আপনার নিতেই হবে। তরিকা না নিয়ে যদি আপনি মারা যান, আল্লাহর নবী আপনাকে উম্মাদ বলিয়া গ্রহণ করিবে না। আমার কথাগুলো আপনারা মনে রাখবেন, কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, যাতে আমি সামনের দিকে আপনাদেরকে নতুন নতুন কথা শোনাইতে পারি।
জুব্বা টুপি পরলে অলি হয় না, হাতে তসবি লইয়া আর টুপি মাথায় দিয়া চললেই সে আল্লাহর অলি না। পানির উপর দিয়ে হেঁটে যায় আল্লাহর অলি না, বাতাসে উড়ে যায় উনি আল্লাহর কামেল না। এরকমের লোক বহুত আছে। তাই কাজেই আপনারা কেরামতি দেখা ভুলে যায়েন না, আর পয়সায় লালসিত হয়েন না। পয়সায় লালসিত দেখা যদি আপনি মুরিদ হন আপনি ঠকবেন। কেননা পাঁচতলা দশতলা হিরোইন, মদ, গাঁজা, আফিং, চরস, ভাং এগুলি বিক্রি হয়, আর ফুটপাতে বিক্রি হয় ঘি, আঙ্গুর, বেদানা, কমলা, লিচু ফুটপাতে বিক্রি হয়। তাই আপনার মনের কথা, বুকের ব্যথা আপনি যাকে জানাতে পারবেন না, বলতে পারবেন না, যিনি আপনাকে সুন্দর করে সব কিছু পায়ের চান্দিনা থেকে মাথার চান্দিনা পর্যন্ত বুঝাই দিতে পারে না, তার কাছে আপনার যাওয়ার কোনো যুক্তি নাই। দূর থেকে নামে নাম শুনে আপনি মুরিদ হয়ে গেলেন, কিন্তু আপনার হৃদয় ফাঁকা রয়ে গেল, আপনার মনের কথা বলতে পারলেন না, আপনার বুকের ব্যথা আপনি বলতে পারলেন না। এই কথাগুলি আপনারা খেয়াল রাখবেন। এই বলে এখানেই রাখছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতু। ইয়া মুর্শিদ আলী আল্লাহ, আমিন সুমা আমিন।